তরিকতের আকাশে পূর্ণিমা এক চাঁদ, সালেকিনের জন্য এক মহা সুসংবাদ। তরিকতের আকাশে পূর্ণিমা এক চাঁদ, সালেকিনের জন্য এক মহা সুসংবাদ। সাহেব কেবলা ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ। সাহেব কেবলা ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ। মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ। খুশু খুজুর সাথে আদায় করতে সালাত, পূর্ণতা লাভ করতে আল্লাহর ইবাদত। খুশু খুজুর সাথে আদায় করতে সালাত, পূর্ণতা লাভ করতে আল্লাহর ইবাদত। প্রয়োজন আজ কামিল অলির হাতেতে বাইয়াত। মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ। নবী প্রেম ছাড়া ইমান পূর্ণতা না পায়, তাই তো শামিল হো ওরে ভাই মদিনার কাফেলায়। নবী প্রেম ছাড়া ইমান পূর্ণতা না পায়, তাই তো শামিল হো ওরে ভাই মদিনার কাফেলায়। আহলে সুন্নার মিশন দিয়ে হোক ধরা আবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ। বদরপুরীর হাতে গড়া আমাদের মুর্শিদ, তিনি ছিলেন জামানার খালিদ বিন ওয়ালিদ। বদরপুরীর হাতে গড়া আমাদের মুর্শিদ, তিনি ছিলেন জামানার খালিদ বিন ওয়ালিদ। জীবন ভরে করে গেলেন সত্যের জিহাদ। মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ, মসলকে ফুলতলী জিন্দাবাদ। এ মসলকের শিকড় জানি সোনার মদিনায়, তাসাউফের নূর জানে সিনাই সিনায়। এ মসলকের শিকড় জানি সোনার মদিনায়, তাসাউফের নূর জানে সিনাই সিনায়। লতিফিয়া এই বাগানে কত ইশকের স্বাদ। মসলকে ফুলতলী জিন্দাবাদ, মুসলোকে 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 ফুলতলী জিন্দাবাদ।